এই যে 10 টাকা নোটটা ছিঁড়ে গেছে, এটা সেলাই করতে হতো।
এটা তো ছেঁড়া টাকা, আপনি সেলাই করে নিয়ে আসছেন, এটা আমি নেবো না।
আর দেখেন চলবে এটা।
তোর কাছে কিছু টাকা ধার হবে নাকি? কালকে দিয়ে দিব।
কত টাকা লাগবে তোর?
না না, আমার টাকা লাগবে না, তোর অবস্থা তো আমার থেকে অনেক খারাপ, তুই জুতা সেলাই কর বন্ধু।
কেন রে, তোর না টাকার দরকার?
না না, লাগবে না।
দাদা এটা একটু সেলাই করে দেন তো।
এটা কে মাতব্বরি করছে?
আরে আমি বাড়িতে একটু চেষ্টা করছিলাম, পারিনি তো, তাই নিয়ে আসলাম।
আপনারাই যদি সব করেন তাহলে আমরা কি করব? দাঁড়ান দেখি। বেশি দিন চলবে না এই জুতা, একটা নতুন নিয়ে নেন।
না না, নতুন কেনা যাবে না, লরির টায়ার দিয়ে বানানো, কেবল তো একবার সেলাই করলাম, এটাই পরবো।
আর কয়দিন চালাবেন এই জুতা?
আরো 10 বছর তো পরবোই। এটা আমার দাদু পরছে, আমার বাবা পরছে, এখন আমি পরতেছি।
ঠিক আছে, 10 টাকা দেন।
দাদা এটা চলবে?
না না, এটা চলবে না, দুফাক হয়ে গেছে এটা, তাই চলে, ভালো দেন।
হ্যাঁ তাহলে আপনি একটু দাঁড়ান, আমি এক্ষুনি আসছি, জুতাটা রেখে দেন। হ্যাঁ
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, জুতার তো দামই নয় 10 টাকা, আমি জুতা রাখে কি করব?
আরে আপনি 10 মিনিট দাঁড়ান, আমি যাবো আর আসবো, এক্ষুনি আসছি। দাদা আপনার কাছে সব কিছু সেলাই হয়?
হ্যাঁ, সব কিছু সেলাই করে দেবো, কি করবেন বলেন?
এই যে 10 টাকা নোটটা ছিঁড়ে গেছে, এটা সেলাই করতে হতো।
আর ঠিক আছে, হয়ে যাবে, দেন দেখি। এই যে নেন।
দাদা টাকাটা চলবে?
চলবে না মানে দৌড়াবে, বুঝতেই পারবে না সেলাই করা আছে।
বাহ, কত হলো?
10 টাকা।
কি, একটা নোট সেলাই করতে 10 টাকা?
হ্যাঁ দাদা, এখন যা জিনিসের দাম, কিছু করার নাই।
ঠিক আছে আমি দিচ্ছি একটু পরে।
না না, এলে আমি বাকি টাকি রাখতে পারবো না।
এই যে নেন তাহলে।
এটা কি দিচ্ছেন?
কেন এই টাকা?
এলা ছেঁড়া টাকা আমি নিবো না, আমার নতুন চকচকা টাকা লাগবে।
আপনি তো সেলাই করে দিয়ে বললেন দৌড়াবে, নেন।
না না, এগুলা ছেঁড়া টাকা আমি নিবো না, এলা কেউ নিবে না, আমার 10 টাকা দে।
কি নিবে না? আপনি যে বললেন তাহলে আমার সেলাই করে কি লাভ?
10 টাকা বিল হয়েছে, টাকা দে ফটাফট, এগুলা ছেঁড়া টাকা আমি নিবো না।
টাকা তো নাই। এই যে নেন দাদা।
এটা কি দিচ্ছেন?
কেন 10 টাকা?
এটা তো ছেঁড়া টাকা, আপনি সেলাই করে নিয়ে আসছেন, এটা আমি নেবো না।
আর দেখেন চলবে এটা।
পাগল তুই, ইয়ার কি মারছিস? আমার 10 টাকা দে তাড়াতাড়ি।
আমার কাছে তো এই টাকাটাই ছিল, আর তো নাই।
কি টাকা নাই?
না তো। হ্যাঁ।
শালা টাকা নাই, জুতা সেলাই করতে আসছে।